আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কাতার এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো এসে পৌঁছেছি, গুছগাছ করেছি, এখনও করছি, হয়তো বা সামনেও আরও করবো। আসলে গুছগাছের কোনো শেষ নাই, কিন্তু সব কিছুর মধ্যে হচ্ছে মেন হচ্ছে রান্না বান্না। কারণ কেনা খাবার কয় বেলা ভালো লাগে বলেন? যেদিন আসছি সেদিন খেলাম, হয়তো বা দুপুরে খেলাম, রাতে খেলাম, তারপরের দিন নাস্তা পর্যন্ত ভালো লাগে। কিন্তু দুপুরে খাওয়াটা মনে হয় না যে আর কিনে খাই। কিনা খাবার নিজেরও ভাল লাগে না, ওর বাবাও খেতে চায় না, বাচ্চারাও খেতে চায় না। তো চিন্তা করলাম যে সব কাজের মাঝখানেও রান্নাবান্নাটা অন্তত নিজের ঘরে করি, দুপুরের রান্নাটা। তো এখানে হচ্ছে আমি দুপুরের জন্য একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। তো আজকে ইলিশ মাছটা রান্না করব। আর হচ্ছে মাছটা যেহেতু একদম কষাবো, তো মাছের সাথে হচ্ছে আমি একটু সবজি করব। তো ইলিশ মাছটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। ইলিশ মাছটা ভাজা ছাড়া কষালেও ভালো লাগতো, কিন্তু আমি হালকা একটু ভেজে নিয়েছি, একদম হালকা, যে খুব মানে মুচমুচে না, একদমই হালকা এপিট ওপিট করে একটু টাচ আপ করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ আসলে এমন একটা মাছ, সেটা আপনি যেভাবে খান মানে সেভাবেই মজা লাগবে। এটা আর কি ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কম। আমার দেখা মতে আমার দুইটা বাচ্চা, ওরা হচ্ছে ইলিশ মাছ পছন্দ করে না, রামিসা আর তাসিন। ওদের মানে ইলিশ মাছ খাওয়াতে হয় খুবই জোর করে, খুবই জোর করে। যে পেটের পিসটা খায়, পেটের পিসটা তো কাটার জন্য খেতেই চায় না, খেতে চায় না বলতে কি খাই না। আমি প্রায় সময় দেখা যায় যে ওদের পিসগুলো আমি দুই ভাগ করে দিই, পেট আর পেট আলাদা করে দিই। আর যদি আলাদা না করি তাহলে ওরা হচ্ছে ভেঙে রেখে দেয়। তো ওদের ইলিশ মাছটা নাকি খুব একটা ভালো লাগে না। এছাড়া আমার দেখা মতো আমি শুনি নাই কারো কাছে যে ইলিশ মাছ তাদের পছন্দ না। অনেকেই আছে অনেক মাছ খায় না, কিন্তু অনেক মাছ না খাওয়ার মধ্যেও শুধু ইলিশ মাছটা তারা খায়। তো ইলিশ মাছটা মানে এত টেস্টফুল একটা মাছ, এটা যেভাবে রান্না করেন, পাতুরি বলেন, ভাজা বলেন, ভুনা বলেন, নর্মালি ভাপে ভাপে সিদ্ধ করে রান্না করলেও, একটু পানি দিয়ে লবণ দিয়ে জাল করে রান্না করলেও মজা লাগে। মানে ইলিশ মাছটা এত টেস্টের একটা মাছ, সেটা আপনি যেভাবে খাবেন সেভাবে ভালো লাগবে।
আমার তো মানে ইলিশ মাছটা খুব পছন্দ, পার্সোনালি আমি ইলিশ মাছ খুব পছন্দ করি। ওর বাবা পছন্দ করে, কিন্তু আমার মতো এত না। আমি যেমন দুপুরে এক পিস খেলে দেখা যায় যে আরেক পিস যদি বেশি থাকে ওটা আমি রাত্রে খেয়ে ফেলি, কিন্তু ওর বাবা হচ্ছে দুপুরবেলা খেলে রাত্রে আর খাবে না, বলে না না ইলিশ মাছ বেশিক্ষণ মানে একবেলা খাওয়ার পর পরবর্তী বেলা আমি খেতে পারি না। তা আমার কাছে খুব ভালো লাগে। তো আমার মোটামুটি ইলিশ মাছটা রান্না শেষ, আমি কয়েকটা কালো জিরা দিয়ে দিয়েছিলাম ইলিশ মাছটার টেস্টটা বাড়ার জন্য। তো আজকে হচ্ছে চিন্তা করেছি যে সবাই মিলে বিকেলবেলা একটু পার্কে ঘুরতে যাব। তো যেহেতু পার্কে যাব, তো চিন্তা করলাম একটু চা বানিয়ে নিয়ে যাই, দুধ চা। বাচ্চারা হচ্ছে, আমার বাচ্চারা দুধ চা খুব পছন্দ করে, তো ওদেরকে আমি মাঝে মাঝে দুধ চা বানাই খাওয়াই। যেমন বাইরে গেলে একটু নিয়ে যাই, কিংবা উইকলি একদিন খাওয়াই। যেমন শনিবার দিন ওদের স্কুলটা বন্ধ থাকে, প্রায় শনিবারই ওদেরকে আমি সকালে ব্রেকফাস্ট দুধ চা দিয়ে কোনো পরোটা কিংবা পাউরুটি এই টাইপের খাবার দিই। তো চিন্তা করলাম যেহেতু সবাই পছন্দ করে, তো দুধ চা বানিয়ে নিয়ে যায় ফ্লাক্স ভরে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। এক একজনের হাতে দুধ চা এত মজা হয়, অনেক মজা করে দুধ চা বানাতে পারে। আমার হাতে দুধ চা আসলে অত মজা হয় না, আমি যে রেগুলার খাই না, তো যারা রেগুলার খায় তাদের হাতে চা মজা হয়। তো যেমন হয় তেমনই মশলা দিয়ে বানিয়ে নিয়ে যাব। তা এখানে হচ্ছে ভাবলাম একটু সাম্মাম কেটে নিয়ে যাই। সাম্মামটাও আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে, আর বাহিরে গেলে যে কোনো খাবার খেতে ভালো লাগে, তো একটু সাম্মাম কেটে নিয়ে যাব বক্সে করে। সাম্মামটা আগে আসলে আরব দেশ ছাড়া খুব একটা পাওয়া যেত না, কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল সাম্মাম পাওয়া যায়। আমার মায়ের অনেক সাম্মাম পছন্দ ছিল। মা যখন কাতার এসেছিলো তো মা বলতো যে কাতারে আসার পর আমার এই ফলটাই ভাল লাগে খেতে, সাম্মাম ফলটা আমার খুব ভাল লাগে। তো আমি সাম্মাম যখন খাই কিংবা কাটি, আমার মার কথা খুব মনে পড়ে যে মার খুব পছন্দের একটা ফল ছিল। তো এখানে হচ্ছে আমি সাম্মামগুলোকে সুন্দর করে কেটে এক বক্সে করে নিয়ে নিয়েছি। তো আমরা মোটামুটি সবাই রেডি হয়ে একটা বড় গাড়িতে করে যাচ্ছিলাম। আমরা, আমার ছোট জায়রা, তারপর হচ্ছে ভাতিজা, ভাগিনা, ওরা, আমার মেজো যারা কাতার আসে নাই, ওরা হচ্ছে মেজো জায়রা আসবে আপনার কয়েকদিন পরে। তো আমরা আর পিয়ারা হচ্ছে এসেছি। তো আমরা সবাই মিলে সিমাইসমা এসেছি যে সিমাইসমায় যাই ভাল লাগবে। তো আমরা আস্তে আস্তে মোটামুটি প্রায় অলমোস্ট সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছিল। তো সিমাইসমা পার্কটা না ছোট্ট পরিসরে কিন্তু সুন্দর, একদমই ছোট জায়গার মধ্যে, কিন্তু এটার ভিতরে হচ্ছে আপনার ওয়াশরুমগুলোও সুন্দর। তারপর হচ্ছে আপনার বাচ্চাদের জন্য ছোট্ট একটা প্লেগ্রাউন্ড আছে। তারপরে হচ্ছে আপনার টেবিলের ব্যবস্থা আছে খাবার দাবার খাওয়ার জন্য, মানে চারদিকে চেয়ার দিয়ে উপরে অনেকটা ছাতার মতো দেওয়া, সুন্দর করে করা। তো আমরা এখানে ভাবলাম যে আসছি তো একটু চা খাই, চা আর হচ্ছে নাস্তা, টুকটাক বিস্কিট টিস্কিট খাই।
তো আসলে লাবণী আপাদের ছাড়া ওভাবে পার্কে খুব একটা আসা হয় না সবাই মিলে একসাথে। তো এবার তো লাবণী আপারা বাংলাদেশে আছে, কয়দিন পরে আসবে। তো লাবণী আপা তারপর নাতাশা ওদেরকে আমরা খুব বেশি মিস করছিলাম যে সবাই একসাথে থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তো তারপর বাংলাদেশ থেকে আসার পর প্রথম আজকে হচ্ছে পার্কে সবাই মিলে আসলাম ঘুরতে। তো এখানে হচ্ছে মোটামুটি রাত হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমাদের খাবার নিয়ে এসেছে, রাতের খাবার। তো আমরা সবাই মিলে এখন খাবো। তো এখন হচ্ছে আমরা আমাদের রাতের খাবারটা খাবো, তারপর খাওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে বাসার দিকে চলে যাব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করতে আমাদের খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে এখানে হচ্ছে একটা আরবি বিরিয়ানি এনেছে কিচেন থেকে অর্ডার দিয়ে। তো আমরা আমাদের খাবারটা শেষ করি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।